মৃতর চার মাস পর কবর থেকে ওঠানো হলো এক গৃহবধূর মৃতদেহ রবিবার সকালে কলকাতা হাইকোর্টের নির্দেশে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে রঘুনাথগঞ্জের তেঘড়ি হাজিপাড়া এলাকায় ওই গৃহবধূর দেহ তোলা হয় তারপরে দ্বিতীয়বারের জন্য ময়না তদন্তে নিয়ে যাওয়া হয় কবর থেকে দেহ ওঠানোর ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় কবরস্থানের কাছে প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যায় পুলিশের উপস্থিতিতে কড়া নজরদারির মাধ্যমে দেহ কবর থেকে তোলা হয় উল্লেখ করা যেতে পারে গত উনত্রিশ এপ্রিল দু রঘুনাথগঞ্জের তেঘুরি এলাকার ফতেমা খাতুন নামে এক গৃহবধূর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করা হয় তাকে আত্মহত্যা বলে চালিয়ে দেবার চেষ্টা হলেও সে সময় মহিলার মৃত্যুর ঘটনায় তারই স্বামী এজাজ আহমেদের বিরুদ্ধে কুনের অভিযোগ করেন মৃতার বাড়ির লোকজন গৃহবধূকে খুন করার পর ঝুলিয়ে দেবার অভিযোগ করেছিলেন তারা বিষয়টি নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন মৃত গৃহবধূর বাবার বাড়ির লোকজন অবশেষে রঘুনাথগঞ্জের বধূর দেহ কবর থেকে তুলে দ্বিতীয়বার ময়নাতদন্তের নির্দেশ প্রদান করে কলকাতা হাইকোর্ট চার মাস পর দেহ উঠিয়ে দ্বিতীয়বারের মতো ময়না জন্য নির্দেশ দেওয়া হয় আর রবিবার সকাল সকাল দেহ ওঠানোর ব্যবস্থা করা হয় প্রশাসনের পক্ষ থেকে মৃতদেহ ওঠানোর ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায় প্রচুর মানুষের ভিড় জমে অভিযুক্ত স্বামী এজাজ আহমেদকে সঙ্গে নিয়ে দেহ কবর থেকে তোলা হয় কবর থেকে দেহ তোলার সময় পুলিশের কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা হয় ব্যুরো রিপোর্ট সময় বার্তা ইজাজ আমাদের এক নম্বর আসামির সাথে ফতেমা মাতনে আমার বোন তার বিবাহ হয় বিবাহে তো যে পণের দাবি সে দাবি দেওয়ার পরও দিন দিন মানে অত্যাচার ওদের বাড়তেই থাকছে তারপরে আমরা বুঝি একটু যে পাঠালাম যে আমরা যতদূর পাচ্ছি পণের ওদের দাবি চাহিদা পূরণ করেছি তারপরেও ওরা দিন দিন অত্যাচার বাড়তেই থাকছে তারপরে উনত্রিশ চার দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা কুড়ি নাগাদ শুনতে পারি ফতেমার খাতনায় শরীরে অব শারীরিক অবস্থা ভালো নয় তারপর ঘটনাস্থলে যে দেখি ফতেমা তার সিলিং ফ্যানে গলায় অন্যার ফাঁস দিয়ে ঝুলানো ঝুলানো আছে কিন্তু পা সম্পূর্ণ বিছানায় আছে বিছানায় ভাঁজ হয়ে আছে এটা আমাদের ই যে ওটা পরিকল্পনা করে ওরা মেরে ফেলেছে তার জন্য যমুপুর হাসপাতাল হাসপাতালে একবার পোস্টমার্টম হয়েছিল তার জন্য স এই আমাদের এ কোর্টে কোনো ট্রাই পেলাম না তার জন্য হাইকোর্ট যেয়ে হাইকোর্ট থেকে অর্ডার দিয়েছে দ্বিতীয় পোস্টমার্টমের জন্য তো দ্বিতীয় পোস্টমার্টমের জন্য এনসে এনসে কল্যাণীতে আবার দ্বিতীয় পোস্টমার্টম হবে আজকে কেমন লাগছে আজকে মানে কি বলবো যেন একটাই কি যে না কোনো মার্ক বুক না আর খালি হয় যেন সব নাই বিচারটা ভাই এটাই তাছাড়া আর কিছু না এরপর কি চাইছেন এরপর ওদের আসামিদের শাস্তি চাই আর কিচ্ছু না হাইকোর্টে এখানে আমরা তো রায় পেলাম না আমরা এ চার মাস তিন মাস থেকে ঘুরে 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 আমাদের কেউ কোনো কথাই শুনছে না আমরা তো ন দিন দশ দিন হবে কোথায় বিয়ে হয়েছিল ইসলামপুর আর তোমাদের বাড়ি আমাদের বাড়ি তো এগুলি